তো আজকে আমি বাজার থেকে এই রাউটারটি নিয়ে এসেছি। এটা হলো TP-Link Archer C54। তো এটা একটি ডুয়াল ব্র্যান্ডের রাউটার। আমার আগের রাউটারটি একটু স্লো কাজ করতেছে, ওটাও TP-Link-এরই ছিল, ডাবল অ্যান্টেনা, এবং ওটা হচ্ছে 2 গিগাহার্টজের একটা রাউটার ছিল। তো আমি আজকে এটা নিয়ে এসেছি, চলুন আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাই এটার ভিতরে কি কি থাকে। তো আমি এতভাবে চেষ্টা করছিলাম যাতে প্যাকেটটা না ছিঁড়ে, যাতে রাউটারটি বের করে প্যাকেটটাকে আমি আবার এই পলির ভিতরে ভরে রাখতে পারি। তো শেষ পর্যন্ত সাইডে দা ছিঁড়ে গেল, এত ইয়া করতে পারে নাই। আর এই হচ্ছে এই রাউটারটি, দেখেন ভিতরে কি থাকে। এরকম একটা কার্টনের ইয়া থাকবে, প্যাকেট থাকবে ভিতরে, এবং একটা অ্যাডাপ্টার, রাউটার অ্যাডাপ্টার, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের সেই রাউটারটি এবং একটি ক্যাট 6 এর কেবল পেয়ে যাবেন, আর ইউজার ম্যানুয়াল গাইডটি। এ হচ্ছে, আর কিছু থাকবে না ভিতরে। তো রাউটারটি এভাবে প্যাকেট করা থাকবে। এই যে সেই আমাদের চকচকা সুন্দর রাউটারটি, এটা 4 অ্যান্টেনা, এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড 2 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ। তো আপনারা 4টা এক্সট্রা পোর্ট পেয়ে যাবেন। আর এখান থেকে রিসেট দেওয়ার একটা বাটন আছে। এখানে আপনাদের ইউজার ম্যানুয়াল যা মানে লগ ইন করবেন কিভাবে, সেই পাসওয়ার্ডগুলো এখানে দেওয়া আছে পিছন সাইডে। তো চলুন এটা কিভাবে আমরা সেট আপ করি আপনাদের মাঝে দেখিয়ে দিই। এই হলো সব অ্যাক্সেসরিজ, আমার সেট আপটা কিভাবে করি আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। তো বন্ধুরা এই যে দেখেন আমার সেই পুরনো রাউটারটি, এটা এখনো ভালো আছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে একটি 5 গিগাহার্টজের রাউটার লাগাতে, তো আমি এটা লাগিয়ে নিচ্ছি। তো এক হাতে ক্যামেরা এক হাত দিয়ে খুলতেছি, যার জন্য ঠিকঠাক মতো হচ্ছে না, তো কিছু মনে করবেন না আপনারা। তো আমি লাইনটা খুলে নিলাম, অ্যাডাপ্টারের লাইনটা খুলে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলেই হবে। পরে আমি ঠিক মতো এই রাউটারের অ্যাডাপ্টার দিয়ে লাগিয়ে নেব। আর এখান থেকে ক্যাট 6 এর লাইনটা দিয়ে দিলাম। তো আমারটা এটা ফাইবারের লাইন ডাইরেক্ট। তো এই যে দেখেন অ্যাডাপ্টারের লাইনটা লাগিয়ে দিচ্ছি। তো এক হাত দিয়ে কিছুতে হচ্ছে না, কথায় আছে না, এক হাত দিয়ে কোনো কিছু করা যায় না, তো যার জন্য একটু সময় লাগতেছে। এই যে দেখেন রাউটারের লাইন চলে আসছে। তো বন্ধুরা এখন আমরা রাউটারটি সেট আপ করার জন্য মোবাইল থেকে আমাদের ওয়াইফাই সেকশনে যাব এবং এখান থেকে TP-Link যে নতুন নামটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ড কোথায় পাবেন? পাসওয়ার্ড হলো আপনার রাউটারের পিছনে লেখা থাকবে, ওই পাসওয়ার্ডটা দিয়ে এখানে কানেক্ট করে নেবেন। তো আপনারা হয়তো স্ক্রিনটা ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন, কারণ এখানে স্ক্রিন রেকর্ডিং হয় না, যেহেতু পাসওয়ার্ডের ব্যাপার স্যাপার তাই হয়তো হয় না। তো দেখেন আমারটা কানেক্ট করে নিয়েছি এবং নো ইন্টারনেট দেখাচ্ছে। তারপর আপনারা গুগলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর লিখবেন 192.168.0.1, এটা লিখে এন্টার মারবেন। তারপরে দেখতে পারবেন TP-Link administrator password set করতে বলবে আপনারা। তো আপনারা যে কোনো 5 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং প্রথমে একটি ক্যারেক্টার দিয়ে দেবেন, বড় হাতের অথবা ছোট হাতের, নেক্সট তা না হলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি সেট করতে পারবেন না।
তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। তারপর লেটস গোতে দিয়ে দেবেন। এখন দেখতে পারবেন আপনাকে টাইম সিলেক্ট করতে পারবে। তো আপনারা এখান থেকে টাইম জোনটা খুঁজে ঢাকাটা দিয়ে দেবেন। তো আমি খুঁজতেছি। তো আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাইতেছি, কোথাও ইউজ করে নাই। তো এখান থেকে ডাইনামিক আইপি দেওয়া আছে, আপনারা EAP PPP EO যেটা এটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে নেবেন যেটা আপনার আইএসপি দিয়েছিল। তো আমারটি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন নেক্সটে দিয়ে দিলাম। তারপর এখান থেকে রাউটারে আপনি নাম কি দিবেন সেটা এখান থেকে কেটে দিয়ে দিবেন। তো এখানে দেখেন TP-Link দেওয়া আছে, আমি এখান থেকে আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করলে চেঞ্জ করতে পারেন, আমি চেঞ্জ করবো না, এটাই থাকবো, সমস্যা নাই, থাক। তারপর 5 গিগাহার্টজ দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিকলি আপনি প্রথমে যে নাম দিবেন সেটার নিচে জাস্ট 5G লেখা চলে আসবে। এটা হলো 5 গিগাহার্টজের। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা অ্যাপ্লাই ক্লিয়ার করে দেবেন। এখন দেখেন কানেক্টেড হয়ে গেছে। তো আশা করছি বুঝতে পারছেন, এভাবেই কানেক্ট করে নেবেন। ধন্যবাদ সবাইকে।